ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা ডিগ্রি কলেজে আপনাদের মেরিট লিস্টে নাম চলে এসেছে, আপনাদের এখন কি করতে হবে এবং যাদের মেরিট লিস্টে নাম আসেনি, আপনাদের ওয়েটিং লিস্টেও নাম নেই বা ওয়েটিং লিস্টে নাম আছে, কি করতে হবে খুব শর্টকাটে এই ভিডিওতে আমি আলোচনা করে দেব। প্রথমত, যাদের মেরিট লিস্টে নাম এসেছে আপনারা অবশ্যই জানেন, আজকে থেকে আগামী আঠারো তারিখ পর্যন্ত আপনাদের প্রত্যেকটা কলেজে, অর্থাৎ যেই কলেজে আপনারা ভর্তি হতে চান সেই কলেজে গিয়ে কিন্তু আপনাদের যেই কলেজে নাম এসেছে মেরিট লিস্টে সেই কলেজে আপনাদের ফিজিক্যাল ডকুমেন্ট নিয়ে যেতে হবে এবং সেখানে আপনারা টাকা দিয়ে সেখানে আপনাদের কলেজে ভর্তি হতে হবে। প্রত্যেকটা কলেজের ওয়েবসাইটে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে এবং কত ফি লাগবে সেই অনুযায়ী আপনারা মেরিট লিস্ট অনুযায়ী আপনারা ভর্তি হতে পারবেন। তো যাদের মেরিট লিস্টে নাম আসেনি, আপনারা অনেকেই আমাকে এস এম এস করেছেন ইনস্টাগ্রামে যে স্যার আমরা এখন কি করব, আমাদের কি করতে হবে। তো আপনাদের যাদের মেরিট লিস্টে নাম আসেনি, আপনারা আপনাদের যাদের ওয়েটিং লিস্টে নাম আছে আপনাদের এখন কি করতে হবে। অনেকে জিজ্ঞেস করেছেন যে স্যার আমাদের সেকেন্ড মেরিট লিস্টে কি সবার নাম আসবে কিনা, ওয়েটিং লিস্টে যারা আছি সবার নাম আসবে কিনা, বা যাদের ওয়েটিং লিস্টে নাম নেই তাদের কি করতে হবে। তো আমি বিষয়টা আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। আপনি মনে করুন কোনো একটি কলেজে কোনো একটা বিষয়ে টোটাল সিট রয়েছে দশটি। মনে করুন এডুকেশন সাবজেক্টে যে কোনো একটা কলেজে টোটাল সিট রয়েছে দশটি। এবারে আপনি ফার্স্ট মেরিট লিস্টে নির্বাচিত হননি, আপনার নাম ওয়েটিং লিস্টে রয়েছে তিন নম্বরে। দশটি যে সিট রয়েছে মেরিট লিস্টে নাম যাদের এসেছে সেই নামের মধ্যে আপনার নাম নেই, আপনার নাম রয়েছে ওই কলেজে এডুকেশনে ওয়েটিং লিস্টে তিন নম্বরে। এবারে আজকে থেকে যে ভর্তি হবে আঠারো তারিখ পর্যন্ত, এই কয়েকদিনের মধ্যে ওই দশটা সিটের মধ্যে যদি কোনো স্টুডেন্ট ভর্তি না হয় তাহলে সেকেন্ড মেরিট লিস্টে নাম আসবে কাদের, যারা ওয়েটিং লিস্টে আছেন তাদের মধ্য থেকে। এবার কয়জনের আসবে, মনে করুন দশটা দশটা সিট রয়েছে ওই কলেজে এডুকেশনে এবং দেখা গেল সাতজন ভর্তি হয়েছে, তিনজন ভর্তি হয়নি। এবার ওই তিনটা সিট পূরণ করা হবে ওয়েটিং লিস্টে যারা প্রথম তিনজন আছে তাদের মধ্য থেকে। হ্যাঁ, আবার এমনও হতে পারে যে ওই কলেজে যে এডুকেশনের দশটি সিট রয়েছে তার মধ্যে দুটো সিট এসসির জন্য, দুটো সিট এসটির জন্য। এবার দেখা গেল একজন এসসি ভর্তি হয়নি বা একজন এসটি ভর্তি হয়নি, বা টোটাল তিনজন, একজন এসসি, একজন এসটি বা আরেকজন ইউআর ভর্তি হয়নি। তাহলে ওই ওয়েটিং লিস্ট থেকে একজন এসসি, একজন এসটি এবং একজন ইউআর ভর্তি করা হবে এডুকেশনে, অর্থাৎ সেকেন্ড লিস্টে তাদের নাম আসবে যারা ওয়েটিং লিস্টে আছেন। এবং এই ওয়েটিং লিস্টে সবার নাম আসবে না, ওই কলেজে ওই সাবজেক্টে কতজন ভর্তি হয়নি ফার্স্ট রাউন্ডের মেরিট লিস্ট অনুযায়ী। আবার বলছি, ফার্স্ট রাউন্ডের যে মেরিট লিস্ট দিয়েছে সেই অনুযায়ী ওই সাবজেক্টে কতজন স্টুডেন্ট ভর্তি হয়নি এতজনের নাম সেকেন্ড মেরিট লিস্ট থেকে, ওয়েটিং লিস্ট থেকে সেকেন্ড মেরিট লিস্টে পাবলিশড হবে, ওয়েটিং লিস্ট থেকে সেকেন্ড মেরিট লিস্টে পাবলিশড হবে। এইভাবে প্রত্যেকটা সাবজেক্টেই টোটাল যতগুলি সিট থাকে প্রত্যেকটা সাবজেক্টে যে কোনো কলেজের, ওই এত সংখ্যক স্টুডেন্ট যদি এই ডেটের মধ্যে ভর্তি না হয় তাহলে কিন্তু ওয়েটিং লিস্টে যাদের নাম আছে তার মধ্য থেকে সিরিয়াল অনুযায়ী, কাস্ট অনুযায়ী আগামী সেকেন্ড লিস্ট যখন পাবলিশড হবে আগামী উনিশ তারিখ, তখন আপনাদের মেরিট লিস্টে নাম আসবে। তো সেকেন্ড মেরিট লিস্ট আপনাদের পাবলিশড হবে, আপনারা অবশ্যই জানেন, সেটা হচ্ছে আগামী উনিশ তারিখ। এবারে অনেকেই চিন্তা করছেন যে স্যার আমি তো কলেজে ভর্তি হতে পারবো না, আমার নামই আসেনি। এমন কখনোই হবে না, আপনারা প্রত্যেকেই কলেজে ভর্তি হতে পারবেন। আমরা বিগত দিনে দেখেছি first merit list, second merit list, third merit list, এইভাবে লিস্ট বেরোতে থাকে এবং একটা সময় আপনাদের কিন্তু স্পট রাউন্ডেও ভর্তি করানো হয়। তবে হ্যাঁ, মনে করুন প্রত্যেকটা স্টুডেন্ট চাইছে এবারে এমবিবি কলেজে ভর্তি হবে বা বিবিএম কলেজে ভর্তি হবে বা রামঠাকুর কলেজে ভর্তি হবে। তো প্রত্যেকটা কলেজে একটা নির্দিষ্ট সংখ্যক সিট থাকে যে এত স্টুডেন্ট ভর্তি করানো হবে। তো এত স্টুডেন্ট ভর্তি করানো হয়ে গেলে কিন্তু বাইরের স্টুডেন্ট আর ভর্তি করানো হবে না। মনে করুন টোটাল সব ডিপার্টমেন্ট মিলে এমবিবি কলেজের টোটাল সিট রয়েছে মনে করুন আপনি এক হাজার সিট রয়েছে মনে করুন সব কিছু মিলিয়ে। এবার এক হাজারের বাইরে কিন্তু ভর্তি করানো হবে না, যাই করা হবে এক হাজারের মধ্যে করা হবে, এই হচ্ছে কথা। কারণ প্রত্যেকটা স্টুডেন্ট যদি চায় এমবিবি কলেজে ভর্তি হয়ে যেতে বা বিবিএম কলেজে বা রামঠাকুর কলেজে বা উমেন্স কলেজে, তাহলে কিন্তু সেটা সম্ভব নয়। তো সেটা কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। এবারে যাদের কথা হচ্ছে যে স্যার আমাদের তো ওয়েটিং লিস্টেও নাম নেই, তাহলে আমরা কি করব? তাহলে আপনাদের কি করতে হবে, আপনাদের যাদের এখন ওয়েটিং লিস্টে নাম নেই, আপনাদের সেকেন্ড মেরিট লিস্ট যখন বের হবে তখন আরেকটা ওয়েটিং লিস্ট বের হবে, তখন আপনাদের নাম থাকবে, তখন আপনাদের নাম থাকবে। এবং আমি আপনাদের বলবো, আপনারা যারা শহরে আছেন, মনে করুন আপনি এমবিবি, বিবিএমসি এবং ওমেন্স কলেজে আপনারা ভর্তি হতে চান, তো আমি বলবো যে যদি ওয়েটিং লিস্টে আপনি অনেক পিছিয়ে থাকেন তাহলে আপনি ওই কলেজের জন্য অপেক্ষা আপনি করবেন না। অনেক অনেক বেশি পিছিয়ে থাকলে মনে করুন আপনার বিবিএমসিতে আপনি কনফার্ম লিস্টে পেয়ে গেছেন এবং এমবিবিতে অনেকটাই পিছনে, তাহলে আমি বলবো যে আপনারা এই যে বিবিএমসিতে যদি আপনি কনফার্ম পেয়ে যান কোনো সাবজেক্টে, তাহলে আপনি সেখানে ভর্তি হয়ে গেলে আপনাদের ভালো হবে। কারণ আপনি মনে করুন দুইশো নম্বর ওয়েটিং লিস্টে আছেন এক কোনো একটা কলেজে, তো সেখানে আপনাদের চান্স পাওয়াটা একটু মুশকিল হবে। সেক্ষেত্রে আমি বলবো যেখানে আপনারা কনফার্ম হয়ে গেছেন সেখানে আপনারা ভর্তি হয়ে যান। হ্যাঁ, এমন হয় যে তিরিশ জন, পঁয়ত্রিশ জন, চল্লিশ জন, হ্যাঁ, এমন সাবজেক্টগুলিতে আরও বেশি অনেক সময় দেখা যায় যে ষাট নম্বর সত্তর নম্বর ওয়েটিং লিস্টে থেকেও কিন্তু ভর্তি হওয়া যায়। যেমন বিবিএম কলেজে এমনও রেকর্ড আছে যে অনেকটা পেছনে থাকার পরও স্টুডেন্টরা ভর্তি হতে পেরেছে। এটা সাবজেক্ট অনুযায়ী ভেরি করে। তো আমি আশা রাখি মোটামুটি বোঝাতে পেরেছি। তবে মূল কথা হচ্ছে কোনো স্টুডেন্ট কোনো কলেজে ভর্তি হতে পারবে না এমন কিন্তু কখনোই হবে না, প্রত্যেকটা স্টুডেন্টকেই কলেজে ভর্তি করানো হবে। হ্যাঁ, আপনার মন মতো কলেজ হয়তো আপনি নাও পেতে পারেন, আপনি মন মতো সাবজেক্ট হয়তো আপনি নাও হতে পেতে পারেন, কিন্তু কলেজে ভর্তি করানো হবে সবাইকে, এটা হচ্ছে কথা। তো আপনারা এই চ্যানেলে দেখেছেন ত্রিপুরার সমস্ত রকমের শিক্ষামূলক ভিডিও আমি দিয়ে দিই। টেলিগ্রাম চ্যানেলে আমি মোটামুটি অনেকগুলি কলেজেরই সমস্ত ইনফরমেশন দিয়ে দিয়েছি, মেরিট লিস্ট দিয়ে দিয়েছি, ওয়েটিং লিস্ট দিয়ে দিয়েছি। অলরেডি আমাদের টেলিগ্রামে সাত হাজারের উপর স্টুডেন্ট আপনারা আছেন। আপনারা চাইলে যারা এখনও জয়েন হননি আপনারা জয়েন হতে পারবেন। এবং আরেকটি বিশেষ ঘোষণা, যারা আপনারা এডুকেশন মেজর, মাইনর এবং ইন্টারডিসিপ্লিনারি নিয়ে কলেজে পড়াশোনা করবেন, আপনারা টিউশনের জন্য যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। এখানে সম্পূর্ণ তথ্য দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।